আর আমাকে চলবে।
Good morning, welcome back to my channel Paromita Chakraborty. আমার চ্যানেলের নাম যারা জানো না তারা আমার চ্যানেলটা যদি দেখো তো প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকে মঙ্গলবার পুজো করতে বসে গেছি, দেখাচ্ছি দাঁড়াও। সব কিছু রেডি করে নিয়েছি, এবার পুজোটা করব। এই আমার গোপাল সোনা, স্নান করাবো।
হ্যালো বন্ধুরা, আমি
পুজো করতে করতে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা আর কি শেয়ার করব, কারণ এমনি সারাদিন তো টাইম হয় না, ব্লগ বানানোই হয় না। আজকে একটা ছোট ব্লগ ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার ইউটিউব চ্যানেলে যারা আছো তারা দেখো যে আমি রেগুলার শর্ট ভিডিও আপলোড করি। শর্ট ভিডিও মানে হচ্ছে কি যে ওই আমার মেয়ের, তো যাই হোক আমার এক ছেলে এক মেয়ে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা থেকে, আর আমি একজন হাউস ওয়াইফ। আমার নাম Paromita Chakraborty, আমার হাজব্যান্ড আছে ডিফেন্সে, আমার এক ছেলে এক মেয়ে, এই হচ্ছে আমার সংসার। তো এই হাউস ওয়াইফদের যা কাজ হয় আর কি টুকটাক।
আপনার কখন হবে?
হ্যাঁ
আপনার কখন হবে?
হবে, চুপ করো তুমি একটু, সরো না।
আমি পড়ছি,
ঠান্ডা লাগার কারণে সকাল থেকে ছাদের মধ্যে স্নান করে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে আমাদের স্নান। মা মেয়ের, মেয়েও স্নান করে রেডি হয়ে গেছে। আসলে বাচ্চাদের সকাল সকাল না, এই শীতকাল আসছে তো সকাল সকাল স্নান করিয়ে নেওয়া দরকার। মানে তুমি সোফায় বসো তো, গুড গার্ল, সোফায় বসো তো, আমি পুজোটা করে নিই।
আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে। এবার যদি একটু বেলা হয়, মানে কাজটা সেরে যদি ভাবি যে স্নান করাবো, তাহলেই কিন্তু লেট, আর লেট হলেই
মা বাবা কখন আসবে?
লেট হলেই কি হবে, ঠান্ডা লাগবে।
ও মা বাবা কখন আসবে?
বাইরের গাছটায় ফুল হয়েছে নাকি দেখো তো, না ওই জবা ফুল নিয়ে আসবে তাহলে। হুম, জবা ফুল নিয়ে আসবে। তো আজকে আমি ভোগে দেবো হচ্ছে গুজিয়া আর কলা। গোপাল খাবে, মা কালী আছে, লক্ষ্মী গণেশ আছে, সবাই খাবে। তো যাই হোক, আগে ভোগটা সাজিয়ে নিই। আমার নিত্য সেবার যা যেটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী আমি ভোগ দিই গোপালকে যতটা পারি। বাবা
এই একটা।
দাও, thank you বাবা, তুমি কি কত গুড গার্ল গো।
মা, আমি একটা ফুল নিচে হয়েছি। ওই এই ফুলটা গেছে না, ওই বলতে টানতে টানতে পারছিলাম না, তাই জন্য এই
প্রত্যেক দিন প্রত্যেক দিন ভাবি যে কিছু না কিছু ব্লগ বানাবো, কিছু না কিছু ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু ব্লগ বানানো হয় না।
ও মা,
কারণ তুমি চুপ করো, তুমি চুপ করো, পাপা ডিউটি গেছে, ঠিক চলে আসবে।
মা পাপা কখন আসবে?
তো কারণ তো হচ্ছে যে ওই একই, যে হাউস ওয়াইফদের অনেক কাজ থাকে, তারপরে আমি তাও ভিডিও বানাই, কিন্তু জানি না কেন আপলোড করা হয় না কিছু কিছু বিশেষ কারণে।
হ্যাঁ
আমার কাছে মাইক নেই, আমার ভিডিও আওয়াজ শোনা যাচ্ছে। তারপরে গলার অবস্থা তো একটু খারাপ, যে কারণে আরোই আস্তে আস্তে কথা বলছি আর কি, জোরেই বলছি কিন্তু আওয়াজটা আসতে হচ্ছে। তো আমি মঙ্গলবারে আমার একটু টাইম লাগে পুজো করতে, আমি যদি এখানে কন্টিনিউ করি আমার পুজোর সাথে সাথে, তাহলে ব্লগটা মিনিমাম দশ মিনিটের হয়ে যাবে। আগে পুজোটা করে নিই, তারপর কথা বলছি। পুজো হলো বন্ধুরা, এবার প্রসাদ দেবো মেয়েকে, আর তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট করব, তারপরে একটু বাজারে যাব, কেন প্রসাদ, আর বাজারে থেকে এসে তারপর হচ্ছে রান্না বান্না শুরু করবো। আসলে আমার ছেলে গেছে স্কুলে, তো ও আস্তে আস্তে মোটামুটি বারোটা, তারপর স্নান করবে, তারপর খেতে খেতে তো একটা, তার মধ্যে আমার হয়ে যাবে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর তাছাড়াও হ্যাঁ বোমও আনতে যাবো, ওটা বলতে হবে।
মা, আমি বোম আনবো।
তো এই গরম গরম সবাইকারই তো একটু একটু ঠান্ডা লেগেই আছে, তো গরম গরম রান্না হবে, খাওয়া দাওয়া হবে। আগে বাজার থেকে ঘুরে আসি। আর আজকে শুধুমাত্র
বোমটা আনবো না কেন?
আনবো সোনা,
বাজারে বোম আনবো।
ঠিক আছে। তো যাই হোক, আজকে এবার ব্রেকফাস্ট করবো। মঙ্গলবারের এইটুকুনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর পরে যদি সম্ভব হয় আমি অবশ্যই আবার ভিডিও বানাবো। Thank you so much, সবাই ভালো থেকো।